শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি দাদনামারা ছোট্ট একটা গ্রামে থাকি, তো সেখানকার গ্রামের বউ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে। তো তোমাদের কাছে প্রতিদিনের মতো একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর একটু ভালোবাসা দিয়ে যেও। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম না একদম সাতটার সময়। তো জানো তো কাল রাত থেকে ভীষণ শরীর খারাপ, মানে এতটাই শরীর খারাপ, মানে এত সর্দি আর এত জ্বর মানে আসছে, হাত পা তো যন্ত্রণা করছে, কোনো কাজ কিন্তু ভালো লাগছে না। শরীর অসুস্থ, তাও কিন্তু ঘরের কাজ করতে হবে। আর ওই দেখো বরমশাই কেমন মুখটা গোমড়া করে বসে আছে। তো জানি না কেন আমার উপর সবসময় ওর রাগ হয়। যখন আমি কাজ করতে পারি তো খুব ভালো, মানে বাড়ির বউ, আর যখন আমার শরীর অসুস্থ থাকে তখন আমি কাজ করতে যখন পারি না তখন কিন্তু আমি বাড়ির সব থেকে খারাপ বউ। তো এটাই আমাকে মানে মানে এটা প্রতিটা পদেই কিন্তু আমার হয়ে হয়ে আসছে আমার এই বাড়িতে। তো বরমশাই দেখলে তো শরীর এত অসুস্থ, তাও কিন্তু আমি ঘুম থেকে উঠে ঘরের কাজটা সেরে দোকানটা কিন্তু খুলে দেখো জল ছড়া দিচ্ছি। আর বরমশাই বসেছিল, আমার দেখতে পেয়ে চলে গেল।
তো ঘরের কাজ সেরে এখন দোকানে বসে আছি। শরীর ভীষণ খারাপ, সর্দি জ্বর, মানে আমার গলাটা ধরেও গিয়েছে। মানে কাল রাতে মানে ঠিক করে ঘুমাতে পারিনি, এত কষ্ট হচ্ছে, দুটো নাক বন্ধ হয়ে গিয়েছে। তো তাও দেখো সকালবেলা উঠে ঘরের সমস্ত কাজকর্ম সেরে নিলাম। তো বেশি বাসন কাল ছিল না, কাল যেহেতু রাতে খাইনি, শরীরটা খারাপ। তো এখন দোকানে তো বসতে হবে। শরীর খারাপ হলে যে ঘরের মধ্যে রেস্ট নেব, শুয়ে থাকবো, এটা কিন্তু আমার ভাগ্যে নেই। শরীর যতই জ্বর হোক না কেন কিন্তু আমাকে দোকানে বসতেই হবে, আমার ভাগ্যটা। মানে আমি এমন পরিস্থিতিতে আছি না ছেড়ে বেরিয়ে যেতে পারছি আর না এখানে থাকতে পারছি। প্রচণ্ড অশান্তির মধ্যে প্রতিটা দিন কাটছে। যে বাড়িতে স্বামী স্ত্রীর স্ত্রীকে না ভালোবেসে বোঝে, তো সেই বাড়িতে কোনো দিন একটু ভালোবাসার সুখ থাকে না। তো আমার জীবনে এই পরিস্থিতিতে আমি মুখোমুখি দাঁড়িয়েই রয়েছি, না এখান থেকে সরে বেরিয়ে যেতে পারছি আর না এখানে থাকতে পারছি।
তো যাই হোক, দেখো সকাল কাল রাত থেকে ভীষণ মন মেজাজ খারাপ, আর এদিকে আমার ভীষণ কষ্ট হচ্ছে, সর্দি হলে আমি দম একদম ফেলতে পারছি না। তো যাই হোক, এখন আমাকে দোকানে বসতে হবে। তো আজ জামা কাপড় কিছু কাচাকুচি করবো না, তো চলো পরে আবার দেখা হচ্ছে।
তো দোকান খুলে বেশ কিছুক্ষণ আমি বসেছিলাম, ওই সাড়ে আটটা বা নটা পর্যন্ত, হ্যাঁ নটাই হবে। তো সবসময় তো আমরা গ্রামের মেয়ে বউরা কাজ করতে করতে ঘড়ি দেখতে পারি না, তো তার জন্যে সঠিক সময়টাও বলতে পারি না। তো নটা মতো হবে। তো বরমশাই ঘুম থেকে উঠে ব্রাশ করে আবার কিন্তু বিছানায় শুয়ে পড়ে ঘুমাচ্ছিল। তো উঠলো নটার সময়, মানে এইমাত্র উঠলো, উঠে একটু দোকানে বসে আছে। আর আমার জ্বর অবস্থায় আমি দেখো কলের জল আনা থেকে বাসন মাজা থেকে ঘরের সমস্ত কাজ কিন্তু করলাম। আর করার পরে দেখো মানে কালকে যে রান্না করেছিলাম, শরীর খারাপ তো, তো ভাত অনেকটা আছে। তো ভাতগুলো না একটু আমাদের মানে গ্রামের মানুষেরা যখন ভাত বেশি হয়ে যায় তখন এইভাবে আলু পেঁয়াজ ডিম দিয়ে কিন্তু ভাজা করে নিয়ে থাকি। মানে এই পান্তাটা এখন তো ভাত ধরো শীতের সময় ভাতে জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না, তো ভাত এমনিতেই ভালো থাকে। আর জল দেওয়া ভাতও না, যখন এই আলু পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে যখন তোমরা এই ভাতটাকে চাউমিনের মতো করে ভাজবে, তো ভাতটা খেতে খুব ভালো লাগে। সবার তো আর পান্তা ভাত খেতে ভালো লাগে না সবসময়, বিশেষ করে গরমের সময় পান্তা খেতে ভালো লাগে।
হ্যাঁ
ঠান্ডার সময় মানে শীতের সময় ভাত মানে পান্তা ভাত খেতে কিন্তু ভালো লাগে না, গরম গরম কোনো খাবার খেলে তবে যেন ভালো লাগে।
না।
তো যাই হোক দেখো বরমশাই দোকানে বসে আছে, মুখটা গোমড়া করে কথা কিন্তু বলছে না আমার সাথে, আমিও কিন্তু কথা বলছি না। তো যতটুকুই পারছি সংসারের কাজ কিন্তু আমি নিজে থেকেই করছি। তো আলুটা প্রথম ভাজা হয়ে যেতে আমার মেয়ের জন্য তুলে নিয়েছিলাম। তারপর দেখো আলু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলুটা ভেজে আর ভাতটা তুলে দিলাম। তারপরে এই ভাতের মধ্যে দেবো একটা মশলা। তো মশলাটা হলো তরকার মশলা। এই মশলাটা ভাত মানে ভাজার পর মশলাটা যদি ছড়িয়ে দিয়ে মানে একটু খুন্তিতে যদি নাড়াচাড়া করে নিই, তো এর স্মেলটা এত সুন্দর আসে, খুব ভালো লাগে খেতে, জানো তো। আমার তো খুব ভালো লাগে। আমার কেন, আমি যাদের যাদের করে এই খাবারটাকে খাইয়েছি তারা কিন্তু খুব ভালো বলেছে। তোমরা এই ভাত ভাজার সাথে গরম মশলা কিন্তু দেবে না, গরম মশলার ফ্লেভারের থেকে এই তড়কা মশলার মশলার মানে সেন্টটা খুবই ভালো লাগে আর খুবই ভালো খেতে হয়। তো মেয়েকে মুড়ি দিয়ে আলু ভাজা দিয়ে জল ছড়া দিয়ে মাখিয়ে খাওয়াচ্ছিলাম, মেয়ে কিন্তু খেতেই চাইছে না। ও মুড়ি আলু ভাজা এগুলো কিন্তু খেতে চায় না।
বিস্কিটও খেতে চায় না। তো ওকে দুধ মানে কেলগস না হলে চকোস এগুলো কিন্তু দিলেও খেতে পছন্দ করে, না হলে ম্যাগি, এই দুটো জিনিস ছাড়া ও কিন্তু কিছু খেতে চায় না। সুজি বানিয়ে দিলেও খেতে চায় না। তো কী আর করা যাবে, আমি ছোটোবেলা থেকে অনেক চেষ্টা করেছি, ওকে কিন্তু কিছুতেই খাওয়াতে পারি না। যেহেতু আমি ওকে অনেক একটু যত্নের মাধ্যমে মানুষ করেছি, তো ও মানে যে কোনো খাবার মানে বাচ্চারা হাতের কাছে যে খাবারটা পায় সেটাই কিন্তু খেয়ে থাকে। আর আমার রাজস্বী মানে খাবার কিন্তু একদমই খেতে চায় না, খাবারগুলো একটু বেছে বেছে খায়। তো ও খেলো না, তো আমি রাগ করে ওকে কিন্তু এখনও খাওয়াইনি। তারপর দেখো আমি বিছানাটা গুছিয়ে নেব, তারপরে কিন্তু মাছটা কাটবো। তো বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিলাম। তারপরে দেখো ঘরের ভেতরটা যেহেতু বিছানা ঝাড়ার পরে নোংরা হয়ে যায়, ঘরের ভেতরটা আমি ঝাঁট দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো জানো তো আমাদের মতো সংসারে যদি অল্প স্বামীর ইনকামও হয় তাতে কিন্তু কোনো ক্ষতি নেই। যদি স্বামী স্ত্রী দুজন দুজনার ভালোবাসাটা যদি থাকে আর দুজন দুজনার মানে প্রতি মানে ভালোবাসা থাকে আর দুজন দুজনার প্রতি যদি বিশ্বাসটা থাকে, তাহলে কিন্তু একটা সংসার খুব সুখে স্বাচ্ছন্দ্যে চলে। তো একে অপরকে যদি বোঝার চেষ্টা করে সেই সংসারে কিন্তু কোনো দিনই অশান্তি হয় না। যদি একটা স্ত্রী চেষ্টা করে স্বামীর মন জুগিয়ে, মানে স্বামী কী ভালোবাসে না বাসে, মানে হাজব্যান্ড একটা হাজব্যান্ড কিসে খুশি থাকবে সেটা যদি চেষ্টা করতে পারে, কিন্তু একটা স্বামীরও উচিত একটা স্ত্রী কিসে ভালো থাকবে, তা সে কী চায় সেটা কিন্তু একটা স্বামীর দেখা উচিত। তো জানো তো আমি কয়েকদিন ধরে অনেক চেষ্টা করেছি যে আমার বরমশাই কিসে ভালো থাকবে, ও যদি জোরেও কথা বলে আমি কিন্তু ওর কথায় মানে উত্তর দেব না। আমি চেষ্টা করেছিলাম ভালো হয়ে থাকা বেশ কিছুদিন। তো তারপরে দেখছি আমি কোনো ঝগড়াঝাটি করিনি, কিচ্ছুই করিনি, কিন্তু বরমশাই না এমনই ধরনের, তোর সাথে যতই ভালো কথা বলে থাকি না কেন, ও ওকে যদি কোনো সংসারের কথা বা কোনো কথা যদি বলতে যায় তো উল্টে আমার সাথে ঝগড়া করবে। আর এমনকি জানো তো খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দেয় না, এমনকি সেই কথাটা আমার মাদের কানেও চলে যাবে। আমার মারা মা যদি আমাদের বাড়িতে আসে তাকেও কথাটা শোনাবে। তো জানো তো এই ভয়েসটার মধ্যে তোমরা একটা বিড়ালের আওয়াজ পাবে। দুটো বিড়াল না মানে জানি না কেন এই আওয়াজটা করছিল, তো দুজন ছোটাছুটি করছে আর এই আওয়াজটা মানে বিচ্ছিরি করছে, আর আমি তাদেরকে কিন্তু মানে লাঠির সাহায্যেও কিন্তু তাড়িয়ে দিলাম। তো ওরা ছাদের ওপর বসে রয়েছে। আজকে আমি ভয়েস দিতে এসেছি জানো তো, তো আমার শ্বশুর মানে শাশুড়ি মার এই বাড়িতে এসেছি, কারণ আমার রাস্তার ধারে ঘর, প্রচণ্ড আওয়াজ শব্দ পাওয়া যায় জানো তো, ভয়েসটা ভালোভাবে কিন্তু ভয়েসটা আমি দিতে পারি না। তো জানো তো মাছটা কিনেছিলাম কিছুক্ষণ আগে, মানে বিছানাটা যখন গুছাচ্ছিলাম তার আগে নিয়েছিলাম, তিনশো গ্রাম নিয়েছিলাম তিরিশ টাকা দিয়ে। তো মাছগুলো আমি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর জানো তো যেহেতু ছোটো ছোটো বাটা মাছ, এই বাটা মাছ ছোটো হোক কিন্তু স্বাদে অনেক গুণ বেশি ভালো তো বড় মাছের থেকে। যাই হোক দেখো এখানে মাছগুলো কেটে নিচ্ছি, ছাই ছাড়া কিন্তু মাছ কাটছি। আমার ছাই ছাড়া মাছ কিন্তু আমি একদমই কাটতে পারি না, খুবই অসুবিধা হয়। তো ছাই এখন কোথায় পাবো বলো, যেহেতু আমি উনুনে রান্না করি না, পাশের বাড়ি থেকে নিয়ে আসতে হবে। তো আমি আর যাইনি জানো তো, আমার ভালো লাগে না কারোর বাড়ি থেকে কোনো জিনিস নিয়ে আসতে গেলে। তো মাছটা কাটার পরে এত জ্বর এসছে, তো ওষুধ খেয়ে নিলাম জানো তো। হয়তো আজ এখন আমি রান্না করতে পারবো না, কিছু কিছু কিছুক্ষণ রেস্ট না নিলে, জ্বরটা না কাটলে কিন্তু আমি রান্না করতে পারবো না। তো যাই হোক দেখো বরমশাই চুপ করে বসে আছে, একবারও জিজ্ঞাসা করছে না যে আমার শরীর খারাপ, আমার জ্বর এসছে কি না, একদমই জিজ্ঞাসা করছে না।
আর চালায়।
কি রান্না করেছি দেখো, তো এক তরকারি ভাত করেছি। তোমাদেরকে সকালবেলা দেখিয়েছিলাম যে আমি মাছ কিনেছি, মাছটা যখন কাটছিলাম তো এক তরকারি ভাত করেছি, ভীষণ শরীর খারাপ, জ্বর অবস্থা তাই নিয়ে। তো এখানে দেখো বাটা মাছের টমেটো আলু দিয়ে একটু ঝাল ঝাল মতন বানিয়েছি, মানে আলু দিয়েছি, নাহলে খাওয়া হবে কি করে। আর এই দেখো এটা মেয়ের জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য একদম লঙ্কা ছাড়া। আর দেখো ভাত, তো মেয়েকে যেহেতু স্নান করিয়ে দিয়েছি, এখন ওর জন্য ভাতটা দেখো বেড়ে নিচ্ছি, অল্প করে নেব, ও যতটা খাবে। যেহেতু শরীর খাওয়ার খারাপ হওয়ার পর থেকে একদম খেতেই চাইছে না। তো এটা সকালবেলার আলু ভাজা একটু রয়ে গিয়েছে, এই দেখো। আর যেহেতু বাটা মাছগুলো একদমই ছোট ছোট, তো মেয়েকে ওষুধ খাওয়ার পর জ্বরটা গিয়েতে তবে কিন্তু আমি রান্না করেছি অনেক কষ্টের পরে। তারপর জানো তো ঠান্ডা জলে চান করলাম, তো মেয়েকে খাইয়ে দিলাম। তারপর আমি যে সেই যা শুয়ে পড়েছিলাম আর উঠিনি। সন্ধ্যা সাড়ে পাঁচটা বেজে গিয়েছে বাসন মাজতে। তো কী আর করা যাবে, তাও মানে সন্ধ্যা থেকে জ্বর শুয়েছিলাম, তাও কিন্তু বর মশাই জোর করে ডেকে কিন্তু তুলে দিল। বলছে মানে শ্বশুর শাশুড়ির জন্য আমাকে মানে এই গোলা রুটিটা বানিয়ে দেওয়ার জন্য। উঠতে পারিনি, তাও জোর করে আমাকে কিন্তু উঠতে হলো। তো শ্বশুরবাড়ি এটাই নিয়ম, মায়ের বাড়ি যখন থাকি মা কিন্তু একটা বাচ্চার মানে জ্বর হলে মা কিন্তু তাকে কত আদর যত্ন করে তার খেয়াল রাখে। আর এখানে দেখো জ্বর অবস্থায় শুয়ে রয়েছি, আমাকে জোর জবরদস্তি ডেকে তুলে দিল। দেওয়ার পরে দেখো আমি তাদের জন্য খাবার বানাচ্ছি, তারা কোথায় আমার জন্য খাবার বানাবে। তো এটাই আমার ভাগ্য আর এটাই আমার নিয়তি। তো যাই হোক দেখো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এই অসহায় দিদিভাইয়ের পাশে থেকো। তোমরা প্লিজ একটু ভালোবাসা দিও, একটু যাতে আমি এগিয়ে যেতে পারি। অনেক আশা অনেক স্বপ্ন আছে। তো যাই হোক দেখো আজ তবে আসি, কাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। টাটা।